সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপির র্যালিতে পুলিশ ও আওয়ামী লীগের বাধা, সংঘর্ষে আহত অন্তত বিএনপির শতাধিক নেতাকর্মী। এবারে জানিয়ে দিব ঝিনাইদহে আওয়ামী লীগের কর্মীকে কুপিয়ে হত্যা। এরপর থাকবে বিদায়ী প্রধান বিচারপতির বার্তা সবার জন্য, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এবারে জানিয়ে দিব বগুড়ায় বিএনপির সঙ্গে সংঘর্ষে আওয়ামী লীগ কর্মী গুলিবিদ্ধ। এদিকে হবিগঞ্জের সংঘর্ষের পর উন্নত চিকিৎসার জন্য হবিগঞ্জের ওসি ভারতে। সর্বশেষ জানিয়ে দিব প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন, মৃত্যুকে ভয় করি না, দেশের মানুষের ভাগ্য গড়তে এসেছি। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকুন। তাহলে বন্ধুরা, এবার বিস্তারিত সংবাদ শুরু করা যাক। বিএনপির র্যালিতে পুলিশ ও আওয়ামী লীগের বাধা, সংঘর্ষে আহত অর্ধশতাধিক। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার র্যালি বের করলে দেশের কয়েকটি স্থানে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে বাধা, পুলিশ ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ ঘটে। এ সময় গাইবান্ধা, নেত্রকোনা, কলমাকান্দা, মাগুরার মোহাম্মদপুর, পটুয়াখালীর দশমিয়ায় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে police lathicharge, rubber bullet, tear shell নিক্ষেপ ও শটগানের গুলি ছোড়ে। ইটপাটকেল নিক্ষেপ করে বিএনপির নেতাকর্মীরা। এ সময় কয়েকটি গাড়ি ও দোকানপাট ভাঙচুর করা হয়। সংঘর্ষে পুলিশ ও বিএনপি ও আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। বগুড়ায় নন্দীগ্রামে আওয়ামী লীগের বাধা ও ভাঙচুরে বিএনপির কর্মসূচি পণ্ড হয়ে যায়। একই দিন বৃহস্পতিবার রাতে গাইবান্ধা, নেত্রকোনা ও বরগুনার আমতলীতে বিএনপির একুশ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। খবর আমাদের প্রতিনিধিদের পাঠানো তথ্য অনুযায়ী। ঝিনাইদহে আওয়ামী লীগ কর্মীকে কুপিয়ে হত্যা। এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে ঝিনাইদহের শৈলকুপায় উপজেলা আওয়ামী লীগের এক কর্মীকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষের লোকজন। আজ শুক্রবার একই সেপ্টেম্বর বিকেলে উপজেলার নিত্যানন্দপুর ইউনিয়নের গোলনগর গ্রামে এই ঘটনা ঘটে। নিহত আবু সাইদ বিয়াল্লিশ ওই একই গ্রামের ওমর আলীর ছেলে। তিনি নিত্যানন্দপুর ইউনিয়নের আওয়ামী লীগের সক্রিয় কর্মী ছিলেন। স্থানীয়রা জানায়, নিত্যানন্দপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান মফিজউদ্দিন বিশ্বাস ও সাবেক চেয়ারম্যান ফারুক হোসেন বিশ্বাসের সমর্থকদের মধ্যে দীর্ঘদিন ধরে এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ চলে আসছিল। এ নিয়ে কয়েকদিন ধরে এলাকায় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চলে আসছিল। এরই জের ধরে আজ শুক্রবার দুই পক্ষের লোকজনের দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতেই ঘটনাস্থলে আবু সাইদ নিহত হন, আহত হন উভয় পক্ষের অন্তত দশজন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয় এবং বিভিন্ন হাসপাতালে তাদেরকে প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। এ তথ্য নিশ্চিত করেছেন শৈলকুপা থানার ওসি আমিনুল ইসলাম। তিনি বলেন, ওই এলাকা এখন থমথমে অবস্থা বিরাজ করছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিদায়ী প্রধান বিচারপতির বার্তা সবার জন্য, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গণতন্ত্রের জন্য বিএনপির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। তিনি বলেছেন, বাকশালীরা এদেশের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। জিয়াউর রহমান এই দল অর্থাৎ বিএনপি সৃষ্টি করেছিলেন গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য তিনি বিএনপিকে দল হিসেবে মনোনয়ন করেছিলেন। আজ গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য এই দলের সৃষ্টি হয়েছে গণতন্ত্রের জন্য। বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজ শুক্রবার একই সেপ্টেম্বর বিকেলে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বর্ণাঢ্য র্যালিপূর্বক সমাবেশে আমির খসরু মাহমুদ চৌধুরী এসব কথা বলেন। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের যৌথ উদ্যোগে এই কর্মসূচি পালিত হয়। বিএনপির এই নেতা বলেন, গতকাল বৃহস্পতিবার বাংলাদেশের বিদায়ী প্রধান বিচারপতি বলেছেন, যদি বিচার বিভাগকে রাজনীতির ঊর্ধ্বে রাজনীতিমুক্ত করা যায় বাংলাদেশের অবস্থা অত্যন্ত সুন্দর হবে, আর যদি বিচার বিভাগকে রাজনীতিক মুক্ত করা না যায় তাহলে বাংলাদেশের অবস্থা অত্যন্ত ভয়াবহ হবে। এই বার্তা সব বিচারপতিদের জন্য, এই বার্তা বাংলাদেশের সরকারি কর্মকর্তাদের জন্য, এই বার্তা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য। মনে রাখতে হবে বাংলাদেশের বিচার বিভাগকে, বাংলাদেশ পুলিশ বিভাগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এবং বাংলাদেশ সরকারি কর্মকর্তাদের তাদের রাজনীতির ঊর্ধ্বে থাকার শপথ রয়েছে। বিদায় প্রধান বিচারপতি এই শপথের কথাই বলেছেন, অর্থাৎ তাদের সবাইকে রাজনীতির ঊর্ধ্বে অবস্থান করতে হবে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার আব্দুল মঈন খান। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে ও উত্তরের সদস্য সচিব আমিনুল হকের সঞ্চালনায় সমাবেশে আরও বক্তব্য দেন দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, মহানগর উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমান, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আহসান, কৃষক দলের সভাপতি হাসান জাফির তুহিন, ছাত্র দলের সাধারণ সম্পাদক সাইদ মাহমুদ জুয়েল প্রমুখ। পরে র্যালি শুরু হয়। র্যালিতে খোলা ট্রাকে করে বিএনপির আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বগুড়ায় বিএনপির সঙ্গে সংঘর্ষে আওয়ামী লীগের কর্মী গুলিবিদ্ধ। বগুড়ার নন্দীগ্রামে একই দিনে আওয়ামী লীগ ও বিএনপির পাল্টাপাল্টা কর্মসূচি চলাকালে সংঘর্ষের ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। এ সময় ছাত্রদলের সভাপতি সহ আটজনের আহতের হওয়ার খবর পাওয়া গেছে। ক্ষমতাসীন দল ও বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে তিরিশ মিনিট ধরে চলে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা। এ সময় ষাট থেকে সত্তরটি চেয়ার ভাঙচুর ও ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা হয়। এতে বিএনপির পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর শোভাযাত্রা ও সমাবেশ পণ্ড হয়ে যায়। শুক্রবার একই সেপ্টেম্বর বিকেল সাড়ে তিনটের দিকে নন্দীগ্রাম ফিলিং স্টেশন এলাকায় বিএনপির অস্থায়ী দলীয় কার্যালয় চত্বরে প্রতিষ্ঠাবার্ষিকী সভাস্থলে হামলা ও চেয়ার ভাঙচুরের ঘটনা ঘটে। ঘটনাস্থলে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়। আওয়ামী লীগের দাবি, একজন গুলিবিদ্ধ সহ তাদের দুইজন আহত হয়েছেন। বিএনপির দাবি, আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় তাদের দলের বেশ কয়েকজন আহত হয়েছেন। এরপর থানা পুলিশ উত্তেজিত পরিস্থিতি শান্ত করে ঘটনাস্থল থেকে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের সরিয়ে দেয়। সেখান থেকে মিছিল নিয়ে বাস স্ট্যান্ড বঙ্গবন্ধু চত্বরে গিয়ে শান্তি সমাবেশ করে আওয়ামী লীগ। এদিকে প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি পালনে ব্যর্থ হয়ে কৈগাড়ি মোড়ে বিক্ষোভ ও সংক্ষিপ্ত প্রতিবাদ সভা করে বিএনপি। উন্নত চিকিৎসার জন্য হবিগঞ্জের ওসি ভারতে। বিএনপির সঙ্গে পুলিশের সংঘর্ষের সময় গত উনিশে আগস্ট বাম চোখে মারাত্মক আঘাতপ্রাপ্ত হবিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অজয় চন্দ্র দেবকে উন্নত চিকিৎসার জন্য ভারতের চেন্নাইয়ের শঙ্কর নেত্রালয়ে পাঠানো হয়েছে। তিনি শুক্রবার সকালে ভারতের চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা হন। তার চোখের অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছেন পুলিশ সদর দপ্তর। পুলিশের আইজি চৌধুরী আব্দুল্লাহ মামুন গত বাইশে আগস্ট রাজধানীর শেরেবাংলা নগরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন অজয় চন্দ্র দেবকে দেখতে যান। আইজিপি চিকিৎসকদের সঙ্গে কথা বলে বলেন এবং তার চিকিৎসার খোঁজখবর নেন। আইজিপি অজয় চন্দ্র দেবের উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন। আইজিপির ব্যক্তিগত উদ্যোগে সার্বিক নির্দেশনা এবং তত্ত্বাবধানে অজয় চন্দ্র দেবকে উন্নত চিকিৎসার জন্য ভারতে পাঠানো হলো। শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ সদর দপ্তর জানায়, উনিশে আগস্ট হবিগঞ্জ জেলা বিএনপির পদযাত্রা কর্মসূচি চলাকালে বিএনপি নেতাকর্মীরা সড়কে নৈরাজ্য সৃষ্টি করে, ককটেল বিস্ফোরণ ঘটায় এবং দোকানপাট সহ বিভিন্ন স্থাপনা ভাঙচুর করে। পুলিশ তাদের জনগণের চলাচলের বাধা সৃষ্টি না করা এবং নৈরাজ্য বন্ধের অনুরোধ জানালে তখন বিএনপির নেতাকর্মীরা পুলিশের উপর আতর্কিত হামলা করে। এই হামলায় বেশ কয়েকজন পুলিশ কনস্টেবল ও ওসি আহত হন।